এবার আল্লাহ ডাক দিয়ে কয়, ওগো হাবিব, আমি আল্লাহ যেই কথার ঘোষণা দিই ওই কথার উপরেই থাকি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য ফরজ করেছিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে এরা যেন নেককার হয়। আপনি যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার উম্মতের নেককারদের জন্য আমার কাছে শান্তির আহ্বান করেছিলেন। উম্মত যখন পঞ্চাশ বার রবকে সেজদা দেবে সে নেককার হয়ে যাবে। আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি তার আমলনামায় দিতাম, কিন্তু আপনার আবদারের কারণে, উম্মতের উপর ইহসানের আবদার নিয়ে বারবার আসার কারণে আমি আপনার উম্মতের উপর পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ ফরজ ছিল তা মওকুফ করে দিয়েছি, সওয়াব কিন্তু বাদ দিই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ যেই উম্মত ঠিকভাবে আদায় করবে, আমি রব তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত পড়লেও সওয়াব কত? এখন উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী দুনিয়াতে আসলেন। এজন্য নবীজি হাদিসের মধ্যে বলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। ও আমার উম্মত, আমাকে তো আল্লাহ কুদরতি ভাবে আল্লাহর পাওয়ারে জিবরাইল আমিনের রাহবারিতে বোরাকার রফরফ যোগে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাইছেন। এটা আমার মেরাজ ছিল, আল্লাহর সান্নিধ্য লাভের মাধ্যম ছিল, আল্লাহর দিদার ছিল। তোমরা আমার উম্মত, তোমরাও যদি আল্লাহকে পেতে চাও নামাজের মাধ্যমে রবকে পাবে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে তুমি তোমার রবকে পাবে। নামাজটা ওইভাবে যদি হয়, নামাজে যদি মজা এসে যায়, আমরা যে নামাজ পড়তে আছি প্রিয় ভাই, এই নামাজ তো নামাজ না, এটা তো কোনো মতে ঠুকরাইয়া জিম্মাদারিটা আদায় করে যাইতেছি। কিন্তু নামাজ যদি বান্দার নামাজের মতো হয়, যে নামাজ আল্লাহর নবী বদরের প্রান্তরে নামাজ শুরু করছেন, নামাজ পড়ে রোনাজারি করছেন, বিজয় চলে আসছে। কি চলে আসছে? বিজয় চলে আসছে। হাজারো বিপদের মধ্যে আছেন, আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, ধৈর্য ধারণ করো আর নামাজে দাঁড়িয়ে যাও। সাহাবায়ে কেরাম একটা বিপদে পড়ছেন, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাইতেন। জরুরতের কোনো কিছু জরুরত আছে, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাইতেন। তাদের নামাজ ছিল এমন নামাজ, যেই নামাজে তারা রবের সাথে কথা বলে।
যে নামাজে কার সাথে কথা বলে? এক এক নামাজের মজা তাদের দিলে ছিল। আজকে আমাদের কিন্তু নামাজের মজা নাই। আমরা নামাজে সূরা কেরাতগুলা শুদ্ধ করে ধীর স্থিরভাবে পড়ি না, রুকু সেজদাগুলো সুন্দরভাবে দিই না, নামাজের রোকন আরকানগুলোকে ঠিক মতে আদায় করি না, ওযুটা ঠিক মতে করি না, নির্ধারিত সময়ে ঠিক মতে নামাজটা পড়ি না। এই জন্য যে নামাজটা মেরাজ হওয়ার কথা ছিল, রবের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যম ছিল, আমার আপনার নামাজ সেই নামাজ হয় না। আমার আপনার নামাজ হয়নি ওই নামাজ। কন্ত আমরা নামাজ পড়লে দোয়া করলে আমাদের কত তাড়াহুড়া, দোয়াতে কত তাড়াহুড়া, হ্যাঁ? নামাজ। এই জন্য নামাজের মাধ্যমে আপনি রবকে পাবেন। যিনারা নামাজি, আপনার নামাজকে ধীর স্থির ভাবে সুন্দরভাবে রবের সাথে আপনার কথা হচ্ছে। নামাজের প্রথম তাকবীরকে কি বলে? তাকবীরে তাহরিমা বলেন, কি বলে? তাহরিম শব্দের অর্থ হারাম। হারাম মানে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ না। তো নামাজের প্রথম তাকবীর হারাম মানে কি? নিষিদ্ধ। তো তাকবীরে তাহরিমা হলো যে নামাজের তাকবীরে তাহরিমা মানে হলো আমার দুনিয়ার বাকি সব এখন আমার উপর নিষিদ্ধ। বাকি সব কি? এ আল্লাহু আকবার বলার সাথে সাথে এর মুহূর্তের আগে যেগুলো হালাল ছিল এগুলাও নিষিদ্ধ। নামাজের বাহিরে কথা বলা যায় কি যায় না? নামাজের বাহিরে কথা বলা যায় না, কিন্তু নামাজের ভিতর যায়নি। তাকবীরে তাহরিমা বাঁধার সাথে সাথে কথা বন্ধ। নামাজের বাহিরে খাওয়া যায়, তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে খাওয়া বন্ধ। নামাজের বাহিরে সালাম কালাম হয়, তাকবীরে তাহরিমার সাথে সাথে সালাম কালাম বন্ধ। নামাজের বাহিরে এদিক সেদিক ওই দিক তাকানো যায়, যা মন চায় তা করা যায়, তাকবীরে তাহরিমার সাথে সব বন্ধ, হালালগুলাও বন্ধ হয়ে যায়। কারণ বান্দা তখন দাঁড়িয়েছে কার সামনে? কার সামনে? তোমার ইবাদতটা এমন ভাবে করো, কান্নাকা তারাহু, যেন তুমি তোমার রবকে দেখতে আসো। ফাইল্লাম তাকুন তারাহু, বান্দা দুনিয়ার চর্ম চোখে রবকে দেখা সম্ভব না, যদি তুমি রবকে না দেখো, ফাইল্লাম তাকুন তারাহু, মনে মনে এই কথাটা ভাবো, ফাইন্নাহু ইয়ারাক, আমার রব তো আমাকে দেখে। নামাজে দাঁড়িয়ে বান্দা প্রথমে চিন্তা করবে আমি আমার রবের সামনে, আমার রবকে আমি দেখি। যখন বান্দা রবকে দেখে না, তো নিজেকে নিজে বলবে, হে বান্দা, রবের সামনে দাঁড়াইছ, তুমি যদিও রবকে না দেখো, তুমি এমন রবকে সেজদা দিচ্ছ যিনি তোমাকে দেখে। এই কারণে নামাজ হলো উম্মতের মেরাজ। এই নামাজ তো আমাদের অনেক আকাবিরের জিন্দেগিতেও ছিল, যা আমাদের নাই। আপনারা জানেন কিনা, আমাদের এক বুজুর্গ ছিলেন যেনার নাম ছিল শাহ ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী রহিমাহুল্লাহ, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী যোগের বড় বিখ্যাত বুজুর্গ, তিনি একদিন হাকিমুল উম্মতকে বলেছিলেন, ও মিয়া আশরাফ আলী, সব বাত সব কি পাঁচ বলনা নিহি, সব কথা সবার কাছে বলা যায় না, সব মানুষ সব কথা বুঝে না। সব মানুষ কি সব কথা বুঝে নি? সব মানুষ সব কথা বুঝে না, সব কথা সবার কাছে বলা যায় না। তোমার কাছে একটা কথা বলি আশরাফ আলী, শুনো, জান্নাত কি মজা বরহক হয়, जन्नत की मजा बरहक है, कौसर की मजा बरहक है, मगर नमाज में जो मजा है किसी में नहीं है। জান্নাতের মজাও সত্য, কাউসারের মজাও সত্য, কিন্তু নামাজে যেই মজা, আমার মনে হয় এটা আর কোথাও পাওয়া যাবে না। নামাজের মজা আর কোথাও পাওয়া। হযরত শাহ ফজলুর রহমান রাহিমাহুল্লাহ বলেন, मैं जब सिजदा में जाता हूँ मेरे ये एहसास होती है, কয় যখন সিজদায় যায় আমার রবের কুদরতি কদমে কপাল ঠোকরাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা বলে ডাক দি, আমার কাছে মনে হয় আশরাফ আলী আমার রব আমারে কুদরতে কোলে টেনে নিচ্ছে। এই মজা পেয়েছেন তারা, এই জন্য তাদের নামাজও মেহরাজ হয়ে গেছে। ও প্রিয় ভাই, আল্লাহর নবী ফিরে আসছেন নামাজ নিয়া, উম্মতকে নামাজ দিলেন আর বললেন, হে আমার উম্মত, এই নামাজই তোমাদের মেহরাজ। তোমরা রবের সান্নিধ্য লাভ, রবের সাথে সম্পর্ক স্থাপন, রবের কাছাকাছি সম্পর্ক নৈকট্য অর্জন করতে হলে নামাজই হতে হবে। কি হতে হবে? ছাড়া রবের নৈকট্য অর্জন করা যাবে না, নামাজি ছাড়া রবের রহমতের আশা করা যাবে না। আপনি বিপদগ্রস্ত, আপনাকে বিপদ থেকে উদ্ধার করার মালিককে জোরে বলেন কে? তো রবের সাথে আল্লাহর সাথে আপনার সম্পর্কই নাই, আপনি তার কাছে আরজ করবেন কিভাবে? নামাজ ছাড়া কোনো বিকল্প পথ নাই। আপনার জরুরত আছে, জরুরত মিটানোর মালিক আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্কই নাই, নামাজ নাই আপনার। আপনার জরুরত মিটাবে কে? আপনার যেই কোনো প্রয়োজনে আপনার রবের কাছে যেহেতু আপনাকে হাজিরা দিতে হয়, তাই আপনার সম্পর্কটা রবের সাথে হবে কাছাকাছি সম্পর্ক। এই কাছাকাছি সম্পর্কের একমাত্র মাধ্যম হইল নামাজ। কি মাধ্যম? যারা এখনো নামাজ পড়েন না প্রিয় ভাই, হাতে পায়ে ধরে বলি গো ভাই, হাতে পায়ে ধরে বলি বাবা, এক ওয়াক্ত নামাজও আর সাইডেন না। আপনার মতো হতভাগা কপাল পোড়া কেউ হইতে পারে না, যেই লোকটা রবের হাজারো নেয়ামতের ভিতর দিয়া নিজের জীবনটা কাটায়, অথচ সে নামাজটা পড়ে না। নামাজি না, বেনামাজি লোকটার জন্য এই দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বেনামাজি লোকের জন্য আল্লাহর রহমতের সকল দরজা বন্ধ হয়ে যায়। এই কারণে নামাজি হয়ে যাব তো ইনশাআল্লাহ। আর যারা নামাজি আছি, নামাজকে নামাজের মতো করে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আসছেন, আসার পর উম্মে হানির ঘরে আসছেন। উম্মে হানিকে বললেন, উম্মে হানি, আমি তো এই ঘটনা, আমি তো আমার রবের সাথে সাক্ষাৎ করেছি। উম্মে হানি বলে, আপনি এটা বর্ণনা কইরেন না, আপনি যদি এটা বর্ণনা করেন মক্কার কাফেররা হাসাহাসি করবে। মক্কার কাফেররা কেন আসবে? এরা বলবে এটা কি সম্ভব কোনো কথা? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে দেড় দুই মাস সময় ঘোড় সাওয়ারে, আর সেখান থেকে সে আরশে আজিম রবের সাথে দেখা কইরা আবার একই রাতে ফিরে আসছে। এটা আশ্চর্য কথা না? আল্লাহ তো আশ্চর্য কথা দেখেই তো বলেছেন সুবহানাল্লাযী আসরা। সুবহান বলেই তো আল্লাহ বুঝাইছে এটা আশ্চর্য ঘটনা তোমাদের কাছে। এটা কার কাছে আশ্চর্য? মানুষের কাছে। কিন্তু আল্লাহর কাছে কি এটা আশ্চর্য? আল্লাহ তো কোন ফায়াকুন, আল্লাহ তো এত ক্ষমতাধর, যা চায় তাই তিনি করতে পারে কি পারে না? আল্লাহর নবী বয়ান করতেছেন, মক্কার কাফেররা তো হাসাহাসি করতেছে সকালবেলা আজকে নতুন কি খবর? সকালবেলার খবর, আজকে খবর হইল মুহাম্মদ নাকি গত রাত্রে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, তার কাছে যে কে আসে, দূত আসে, ওই দূত নাকি তারে নিয়ে সফর করছে, এই এইভাবে ঘটনা। এখন কাফেররা তো পাইছে, কয় যাক মোটামুটি একটা এই মুহাম্মদরে গায়েল করার জন্য তার এই ঘটনাটাই যথেষ্ট। মুহাম্মদরে গায়েল করার জন্য তার এই ঘটনাই মোটামুটি সবার কাছে বলি বেড়াইতেছে। কিও ফতে হঠাৎ করে দেখা হইল সিদ্দিকে আকবরের সাথে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। ওনাকে বলল, আবু বকর নতুন কোন ঘটনা শুনছো নি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি তো শুনি নাই, কি ঘটনা? কয়, আরে তোমার দোস্ত তো এমন এক ঘটনা আবিষ্কার করছে যেটা আর কোনো বলার বিষয় না। কয়, বলো কি ঘটনা? কয়, তোমার দোস্ত মোহাম্মদ বলতেছে সে নাকি গত রাত্রে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ মুকাদ্দাস থেকে একদম আরশ পর্যন্ত তার যে আল্লাহর কথা বলতেছে, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করি এরপরে ফিরছে। আবু বকর কয়, এটা কি নবীজি কইছেন? এরা করে কইছে তো, ন কইলে আমরা তোমার কাছে কইতেছি না। আবু বকর বলতেছে যদি নবীজি বলে থাকে এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্য ওনার নাম দিছে সিদ্দিক। দুনিয়া কে সাদাকত মে তেরে নাম রহেগা, দুনিয়া কি সাদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা।
নবীজি বলছে কোনো প্রশ্ন নাই, আমার বুঝে আসুক না আসুক সব বাতিল। আমার নবী বলছে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, সত্য ঘটনা। কাফেররা আল্লাহর নবীর তখনকার কাফের ছিল আবু সুফিয়ান, পরে ইমান ইসলাম গ্রহণ করছে। উনি বর্ণনা করতেছে, কয় যখন নবীজি হেরাকলে বাদশার কাছে চিঠি পাঠাইছে দাওয়াত নিয়ে, তো দাওয়াত নিয়ে চিঠি পাঠাইছে, আর হেরাকলে বাদশা কইল এই মোহাম্মদ কে, আরবের কোন কাফেলা আমাদের দেশে আছে কিনা খবর দাও, আমরা তার ব্যাপারে তথ্য নেই। তো হযরত আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে সেখানে ছিলেন, ওনাকে খবর দিল, আপনার বাড়ি কোথায়? মক্কা শরীফে। আচ্ছা, আপনাদের ওইখানে এক লোক মোহাম্মদ নামে আবির্ভূত হয়েছে, নবী দাবি করতেছে, তার সম্বন্ধে কিছু বলেন। আবু সুফিয়ান নিজে বয়ান করতেছে, কয় আমি চিন্তা করে দেখলাম মুহাম্মদের ব্যাপারে কি কমু, মিথ্যা কইলে তো আমার সঙ্গী সাথীরা তিরস্কার করিব, কইবা আপনি উনি প্রতিপক্ষ দল দিয়ে ওনার বিরুদ্ধে শুধু মিথ্যা বলছেন। দেখছেন যে জাহিলি যুগের লোকেরা পর্যন্ত মিথ্যাকে অপছন্দ করত, আর আমগো তো এখন প্রতিপক্ষ একে অপরের ব্যাপারে মিথ্যার জুড়ি নিয়ে আমরা বসি, কথা বুঝেন নাই? সতর্ক থাকতে হবে। তা আবু সুফিয়ান বলল যে আমি মনে মনে চিন্তা করলাম আমি হেরাকলে বাদশারে ওই মেহরাজের ঘটনা শুনাই দিই, শুনাইলে সে বুঝবো দূর ওইটার ধোঁকাবাজি, বুঝেন না? তখন আবু সুফিয়ান কইতেছে যে জাফানা, আমি আপনাকে বেশি কিছু বলবো না, আপনি নিজে চিন্তা করি দেখিয়ে ওনার হালতটা কি। উনি ঘটনা বয়ান করতেছে, উনি নাকি বাইতুল্লাহ থেকে জেরুজালেমের ফিলিস্তিন বাইতুল মাকদাসে একদিন গেছে, যাওয়ার পরে সেখান থেকে আরশ পর্যন্ত গেছে, আবার ওই রাত্রির ভিতরে আবার ফিরে আসছে, বাকিটা যা বুঝার আপনি বুঝে নেন। হেরাকলে বাদশা তো স্বাভাবিকভাবে কইব কেমনে এটা সম্ভব এক রাত্রের কিছু অংশে। বাদশার পিছনে এক লোক ছিল যে বাচ্চারে বাতাস করতো অথবা বাচ্চার সহযোগী পিএস সেক্রেটারি। সে বলল যে এই ঘটনা সম্পর্কে আমি জানি। কি? কয় আমি তখন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের পাহারাদারির এই কি আছে না আমাদের সেবক, মসজিদের সেবা করে যে, আমি এটার প্রধান ছিলাম, চিফ ছিলাম বাইতুল মুকাদ্দাসে। এক রাত্রে এরকম একটা ঘটনা ঘটছে, আমাদের মূল ফকরটা, মূল যে গেটটা, এটা আমি আটকাইতে পারতেছি না, আটকাইতে পারতেছি না। পরে মিস্ত্রি খবর দিছি, তারা আসছে, আসি বলে এটাতে উপরের দেয়ালের চাপা পড়ে গেছে, সকাল ছাড়া এটা ঠিক করা যাবে না। এরপরে আমরা এটা খুলেই বাসায় চলে গেছি। সকালবেলা আইসা আমি এটার পাশে একটা পাথর দেখছি, আমার কাছে মনে হয়েছে এই পাথরে কেউ কোনো জন্তু বানছে আর মসজিদের ভিতরে রাত্রে কেউ না কেউ ঢুকছে। সকালে গেটটা টান দিছি আর দেখলাম বন্ধ হয়ে গেছে। আমার কাছে মনে হয় এই যে এই লোকে বর্ণনা করছে ওই রাতকার ঘটনা এটাই।
এর একলা বাচ্চা কয়, আবু সুফিয়ান আমি যা বুঝার বুঝছি, তুই এবার যাইতে আর বুঝেন নাই কথা। মক্কার কাফেরারা আল্লাহর নবীরে কয়, আচ্ছা আপনারা যে বাইতুল মুকাদ্দাসে গেছেন, বলেন তো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, কোন দিকে ফিরেন? বেচারারে ঘুমে তুন উঠাই নিল জিবরাইল আমিন, জানালা কোন তো গেছে নিয়ে এই দেশে, এটাকে আমগো মতো লোক নি বেলে গেছি এক কামে যাই করি আর এক কাম। ওমা আল্লাহ নবীকে কি আচানক প্রশ্ন, কয় আচ্ছা যদি বলতে পারি, কয় আমরা সবাই ঈমান নিয়ে আসবো। জিবরাইল আমিন আইসা চিত্র নবীজির সামনে ধরছে, আল্লাহ নবী বলতেছেন উত্তর সাইডে জানালা এতটা, দক্ষিণ সাইডে জানালা এতটা, পিলার এতটা, গেট এতটা। বাপরে বাপ, কি জাদুঘর জন্মগ্রহণ করলো মক্কাতে। ওই কপালে হেদায়েত নাই, কথা বুঝছেন তো? মেরাজের এই সংক্ষিপ্ত ঘটনায় আমাদের আল্লাহর নবীর উপর ঈমান আনা, এটা হলো নবীজির নবুয়তের যত মুজিজা আছে সকল মুজিজার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মুজিজা হলো নবীজির মেহরাজ। মেহরাজের উপর আমাদের ঈমান আছে আলহামদুলিল্লাহ। বাকি মেহরাজ থেকে পাওয়া যে নামাজটা আমাদের জন্য হাদিয়া হিসাবে দেয়া হয়েছে, এই নামাজকে কদর করা, এটাই মেহরাজের সর্বোত্তম কদর করা। মেহরাজ কদর করলাম, নামাজ পড়লাম না, এটা মেহরাজের কদর হবে না। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাই মুসল্লিদেরকে, আমাকে সহ জীবনে মৃত্যু পর্যন্ত আল্লাহ এক ওয়াক্ত নামাজও যেন আমাদের কাজা না হয়, আপনি সেই তৌফিক দান করেন। এই এলাকার সকল বেনামাজিকে আল্লাহ নামাজি বানান।